হ্যালো বন্ধুগণ, যারা যারা আমাকে ইনবক্স থেকে জানতে চান আপু কেমন আছেন, আপনার বিড়ালটা কেমন আছে, তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই কেমন থাকা ভিডিও। এই দেখেন, আমি অনেক ভালো আছি। আমি কতটা মানসিক প্রশান্তিতে আছি তার ভিডিও মানে বলে তো প্রকাশ করা যায় না, এর কোনো ভাষা নেই। তাই আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমি কতটা ভালো আছি, আমার বিড়ালটা কতটা ভালো আছে। এই আমার হাতে কি এটা জানেন? আমার হাতে হচ্ছে এটা একটা জাদুর পোটলা। এই পোটলাতে আছে আমার বিড়ালদের হাগমুতু। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ওদের লিটার পরিষ্কার করি। লিটার পরিষ্কার করার পর ভাবলাম অফিস তো যাচ্ছি, সাথে করে নিয়ে যাই, ময়লাতে ফেলে দিব। তারপর নিচে নামার পর কোন দুনিয়ার চিন্তা ভাবনা কি ভাবতেছিলাম আল্লাহই জানে। আমি এই পোটলা সহই হাঁটা শুরু করেছি। তারপর আমি রিক্সা নিলাম, রিক্সায় উঠে দেখলাম আমার হাতে কি যেন খচখচ করে। পরে তাকিয়ে দেখি কে, আমার হাতে তো এই জাদুর পোটলা এখনো আছে, আমি এটা ফেলতেই ভুলে গেছি। ভাবেন কতটা মানসিক প্রশান্তিতে থাকলে আমি এই হাগমতুর পোটলা সাথে নিয়ে রিক্সায় উঠেছি। তারপর ভাবলাম ঠিক আছে, আশেপাশে কোনো ময়লা পেলে সেখানেই ফেলে দেব। তারপর আবার যেন কি ভাবতে ভাবতে সেই ময়লার জায়গাও পার করে চলে এসেছি। তারপর একটা খালি জায়গা দেখে ভাবলাম যা এখানেই ফেলে দিই। চলতে রিক্সা কোন বুদ্ধিতে ঠুস করে ছুঁড়ে মারলাম, দেখলাম এক বাড়ির গেটের সামনে গিয়ে ছেতপেত করে ছড়িয়ে গেল। তারপর কোন মহিলা যেন উকি দিচ্ছিল বারে বারে, কিন্তু আমি তো ছিলাম চলতি রিক্সায়, তাই আমাকে সে দেখতে পারেনি, ধরতে পারেনি। কিন্তু আমি শিওর সে সারাদিন আমাকে একদম আমার গোষ্ঠী সুদ্ধ গালাগাল করবে, কারণ সে যখন এসে দেখবে এটা বিড়ালের হাগুমুতু জাদুর পোটলা, তখন তো সে আমাকে জাদু মানে গালি দিয়ে গোসল করিয়ে দেবে একদম। থাক, সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এই দেখেন, আমি বিড়াল এনেছিলাম মূলত আমার মানসিক প্রশান্তির জন্য। তা আমি কতটা মানসিক প্রশান্তিতে আছি এই হচ্ছে তার নমুনা। আমি জাদুর পোটলা হাতে নিয়ে এখন অফিসে যাচ্ছি। মানে কি আর বলবো, এর থেকে ভালো মানসিক প্রশান্তিতে কি আবার থাকতে পারে বলেন, আপনারাই বলেন।